একটু হাসি দেখবো মিতল হাই দাও দিবে একটু হ্যাঁ গুড জোন লাল ফুলকপি তাহলে কোন চলে ক্লাসে যে যায় না আমাদের সাইজই নাই তাহলে খালি একদম চড়কি করতে হবে এডি অনেক সুন্দর করে

কোন্তি চার পাঁচ পাঁচ চার পাঁচ পাঁচ রং আছে তাই انت হচ্ছে প্লেটের মধ্যে সাজাচ্ছে হচ্ছে বসে এখানে মইরম তা না তার আমোর আইবো না সবাই এখানে আছে সবাই না পানি তো লাগলে তো লাগতো না পচা কি রে দা সেনটাকে না তো সোবই

বড় যে যা থাকে মই তাক আমি পান্ধা হয় মটৰ গৰম হৈ গৈ

एमरा एक 5000 मुरा हम तो ये हम जानो वीडियो करन एक शॉर्ट वीडियो TikTok का वीडियो बना मन के बने हा ता पानी को कोची वैसे चैनल को पूरा अंगना हम तो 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 সবちゃん সবちゃん অনলাইন অনলাইন ফুল এন্ড ক্যামেরা ক্যামেরা দুই মিনিট তাহলে কাশি দিয়ে দাঁড় না

আমার অনুষ্ঠান সেই ছিল না এতক্ষণ শুধু মানে চাল দিয়ে আর পানি দিয়া কোথায় যেন চলে গেছিল

ɗiki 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 ɗiki

বাহিন বহে সবাই চাব দিছে বহে ঘূৰি দিয়া

রাস্তা রান্না শেষ এখন হচ্ছে সবাইকে খাওয়াইতেছি খাওয়ানো শেষ হবে তারপরে হচ্ছে মেঘ তো তেলই দেওয়া হবে আগে খাইয়া খাইয়ালে সবাই বল ভরাইলো Oh. Okay. Hi there,